সহিহুল মুসনাদ গ্রন্থের 1527 নম্বর হাদিসের মধ্যে আসছে, হাদিসের বর্ণনাকারী হলেন হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, جاء رجل إلى النبي صلى الله عليه وسلم وهو محزون। এক ব্যক্তি আল্লাহর রাসূলের কাছে আসলেন চিন্তিত অবস্থায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেহারায় চিন্তার ছাপ দেখে বললেন, মালি আরাকা মাহজুনা, আমার কি হলো যে আমি তোমাকে চিন্তিত দেখতেছি? সাহাবী জবাব দেই, ইন্নাকা লা হাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সবচাইতে বেশি ভালোবাসি। রাসূল বললেন, আমার প্রশ্নের সাথে তো তোমার জবাবের কোনো মিল নাই, তুমি সত্যি করে বলো তোমার উদ্দেশ্যটা কি? ওই সাহাবী আবার জবাব দেয়, আমি যখন আপনার দরবার থেকে সরে গিয়ে বাজারে অথবা পথে ঘাটে অথবা বাড়িতে যাই, যখন ওই আপনার কথা স্মরণ হয় তখনই আমি দৌড় দিয়ে আপনার দরবারে চলে আসি। আপনার চেহারাটা দেখলে আমার অন্তরটা জুড়িয়ে যায়। যদি দেখলে তাই হয়, তাহলে তো তুমি এখন আমাকে দেখতেছ, তারপরে তোমার চেহারায় চিন্তার ছাপ কেন? তখন ওই সাহাবী কি জবাবটা না দিছে শুনেন। ওই সাহাবী জবাব দেয়, ইযা যাকারতু মাউতি ওয়া মাউতাক ইয়া রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন নবী, আপনি হচ্ছেন রাসূল, আপনি যখন দুনিয়ার মায়া ত্যাগ করে পরলোকে গমন করবেন, জান্নাতে আরাম করবেন, আমি উম্মত হিসাবে সাধারণ জান্নাতের মধ্যে থাকব। তখন যখন আপনার কথা স্মরণ হয়, তখন যদি আমি আপনাকে জান্নাতে গিয়ে দেখতে না পারি, ওই কথা স্মরণ করে করে আমি এখন চিন্তায় কাঁদতেছি। ওই সাহাবী কি একটা প্রেম দেখাইছে, কি মায়া দেখাইছে। এই সাহাবীর প্রেম আল্লাহ তাআলার আয়াত জমিনে আনতে বাধ্য করেছে। হাত্তা নাযালা জিবরিল বিহাযিহিল আয়া উলাইকা আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। আল্লাহ রাসূল বলে, ও সাহাবী কান্দিস না, আমি নবী কথা দিলাম, তুমি জান্নাতে আমার সাথে থাকবে।